জীবন এক অন্তহীন পথ চলা, আর প্রতিটি দিন সেই পথের এক নতুন বাঁক। আজকের দিনে ভাগ্য আপনার জন্য কোন দিকে ইশারা করছে জেনে নিন আপনার রাশিফল। আজ ৪ঠা আগস্ট 2025 পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 18ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকে সোমবার। আজকে সূর্যোদয় হতে চলেছেন সকাল 5টা 10 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে 6টা 12 মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুর 2টো 4 মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রি 12টা 43 মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের দশমী তিথি, রাত্রি 11টা 39 মিনিট পর্যন্ত। তারপরে একাদশী তিথি আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র, রাত্রি 11টা 58 মিনিট পর্যন্ত। তারপরে জ্যৈষ্ঠা নক্ষত্র আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের যোগ রয়েছে ব্রহ্মযোগ, সন্ধ্যা 6টা 38 মিনিট পর্যন্ত। তারপরে ইন্দ্রযোগ আরম্ভ হবে। আজ করণ রয়েছে গড়করণ, দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণ রাত্রি 11টা 39 মিনিট পর্যন্ত। আজকের শুভ সময় অমৃত যোগ রয়েছে সকাল 5টা 10 মিনিট থেকে সকাল 7টা 49 মিনিট পর্যন্ত। আর রয়েছে সকাল 9টা 35 মিনিট থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। আর থাকবে বিকেল 4টে 43 মিনিট থেকে সন্ধে 6টা 12 মিনিট পর্যন্ত। এবং সন্ধেবেলায় থাকতে চলেছে 7টা 47 মিনিট থেকে রাত্রি 9টা 22 মিনিট পর্যন্ত। আজ অশুভ সময় রাহুকাল সকাল 7টা 16 মিনিট থেকে সকাল 8টা 53 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার আপনাদের পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ তাৎপর্য এবং ঘটনাবলী। আজ রয়েছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এই দিনটি ভগবান শিবের উপাসনার জন্য অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বহু ভক্ত এই দিনে ব্রত পালন করেন এবং শিবলিঙ্গে জল অর্পণ করে থাকেন। শ্রাবণ মাসের সোমবার শিব ভক্তদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। আর আজকে রয়েছে দশমী তিথি। এই তিথিটি ধর্মীয় কাজ, নতুন ব্যবসা শুরু, গৃহপ্রবেশ বা অন্যান্য শুভ কাজের জন্য বেশ উপযুক্ত। আজকের দিনটি শুভ কাজের জন্য বিশেষ উপযুক্ত হিসেবে বিবেচিত। কুম্ভ রাশি Aquarius, 4 আগস্ট 2025 সোমবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনার গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশিতে প্রথম ঘরে আপনার অধিপতি শনি এবং রাহুর মতো দুটি শক্তিশালী গ্রহের অবস্থান আপনাকে একদিকে যেমন দৃঢ় প্রতিজ্ঞ এবং পরিশ্রমী করে তুলবে, তেমনই অন্যদিকে কিছুটা জেদি এবং খামখেয়ালি করে তুলতে পারে। আপনার দশম ঘরে কর্মস্থানে চন্দ্র নিচুস্থ অবস্থান রয়েছে, যা পেশাগত জীবনে মানসিক অসন্তোষের কারণ হতে পারে। তবে আপনার জন্য সবচেয়ে শুভ দিক হলো পঞ্চম ঘর, যেটা কিনা শিক্ষা, বুদ্ধি এবং সৃজনশীলতার দেবগুরু বৃহস্পতির অবস্থান, এবং সপ্তম ঘর, যেটা কিনা দাম্পত্য এবং অংশীদারিত্বের মঙ্গল এবং বুধের অবস্থান রয়েছে। কেমন কাটবে আজকের দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ জটিল এবং মিশ্র ফলদায়ক হতে চলেছে। একদিকে যেমন কর্মক্ষেত্রে মানসিক চাপ থাকবে, তেমনই অন্যদিকে সৃজনশীলতা এবং বুদ্ধিমত্তার জোরে আপনি লাভবান হতে চলেছেন। সম্পর্ক, বিশেষ করে দাম্পত্য জীবনে এবং ব্যবসায়িক অংশীদারিত্বে আজ আপনাকে ধৈর্য এবং সংযমের পরিচয় দিতে হবে। গ্রহের অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে পেশাগত অসন্তোষ এবং ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়া আজ আপনাকে প্রধান চ্যালেঞ্জ নিতে হবে। নিজের বুদ্ধির ওপর ভরসা রাখুন এবং সাফল্য আপনাদের কিন্তু আসবেই। কর্মক্ষেত্রে কেমন যাবে? কর্মক্ষেত্রের জন্য দিনটি বেশ চ্যালেঞ্জিং। দশম ঘরে নিচুস্থ চন্দ্রের কারণে কাজের প্রতি মানসিক অসন্তোষ বা হতাশা দেখা দিতে পারে। আপনার মনে হতে পারে যে আপনি আপনার পরিশ্রমের সঠিক স্বীকৃতি পাচ্ছেন না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মতবিরোধিতার সম্ভাবনা রয়েছে, তবে হতাশ কিন্তু হবেন না। শান্ত থাকুন এবং বিতর্কে না জড়িয়ে নিজের রুটিন মাফিক কাজগুলো সাজিয়ে গুছিয়ে নিন। এতে আপনারা বিশেষ লাভবান হতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য কেমন কাটবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার জ্ঞান, বুদ্ধি এবং শেখার ক্ষমতাকে বহুগুণে বৃদ্ধি করে তুলবে। নতুন কিছু শেখার জন্য বা কোনো কঠিন বিষয় বোঝার জন্য আজকের দিনটি বেশ আইডেল হতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার সাফল্য লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। সৃজনশীল কাজের সাথে যুক্ত ছাত্রছাত্রীরা বিশেষ প্রশংসা পেতে চলেছেন। আর্থিক দিকে কেমন কাটবে? আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। ষষ্ঠ ঘরে রবির অবস্থান ঋণ সংক্রান্ত বিষয়ে সাফল্য দিতে পারে। বৃহস্পতির কৃপায় সৃজনশীলতার কাজ বা শেয়ার বাজারের মতো ফটকা বিনিয়োগের থেকে লাভবান হওয়ার সম্ভাবনা থাকলেও অষ্টম ঘরে পীড়িত শুক্রের অবস্থানের কারণে হঠাৎ করে কোনো অপ্রত্যাশিত খরচ বা আর্থিক ক্ষতির ঝুঁকি রয়েছে। বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ কিন্তু করবে। প্রেম এবং পরিবার। প্রেমের জন্য দিনটি ভালো, কারণ পঞ্চম ঘরে বৃহস্পতি নতুন সম্পর্কের সূচনা করতে পারে বা পুরনো সম্পর্কের মধুরতা আনতে পারে। তবে দাম্পত্য জীবন এবং অংশীদারিত্বের জন্য দিনটি বেশ কঠিন। সপ্তম ঘরে মঙ্গল এবং বুধের সংযোগের কারণে সঙ্গীর সাথে তীব্র তর্ক বা অহংকারের সংঘাত ঘটতে পারে। আপনার রাশিতে শনি এবং রাহুর অবস্থান আপনাকে কিছুটা কঠোর এবং আবেগহীন করে তুলতে পারে। শান্তভাবে পরিস্থিতি সামলান এবং সঙ্গীর কথা শোনার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিকে আজ মনোযোগ দেওয়া প্রয়োজন। আপনার রাশিতে শনি এবং রাহুর অবস্থান আপনাকে মানসিক চাপ এবং শারীরিক ক্লান্তি দিতে পারে। পুরনো রোগ, বিশেষ করে রাত বা স্নায়ু সংক্রান্ত সমস্যায় ফিরে আসতে পারে।
ষষ্ঠ ঘরে রবির অবস্থানের কারণে পেটের সমস্যা বা হজমের গোলমাল দেখা দিতে পারে। অলসতা ত্যাগ করে শরীরচর্চায় মন দিন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে নীল এবং বেগুনি, শুভ সংখ্যা 8 এবং 4। প্রতিকার, দশম ঘরে নিচুস্থ চন্দ্রের অবস্থানের কারণে কর্মক্ষেত্রে মানসিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য ভগবান শিবের পূজা করুন। দিনটি সোমবার হওয়ায় শিবলিঙ্গে জল অর্পণ করুন, যা আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হবে। আপনার রাশির অধিপতি শনিকে শক্তিশালী করতে এবং মানসিক চাপ কমাতে ওং শং শনিশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করুন। আজকের দিনে দাম্পত্য জীবন বা অংশীদারিত্বের শক্তি বজায় রাখতে ধৈর্য ধরুন এবং কোনো রকম উগ্র আচরণ থেকে বিরত থাকুন, শান্ত থাকুন। এর জন্য আপনারা মেডিটেশন করতে পারেন। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। আজ ৪ঠা আগস্ট 2025 সোমবার কলকাতার সংলগ্ন হুগলি নদীর জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে কলকাতার হুগলি নদীর প্রথম জোয়ারটি আসবে রাত্রি 1টা 54 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে আনুমানিক সকাল 8টা 42 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুর 2টো 14 নাগাদ। আর দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে আনুমানিক রাত্রি 8টা 47 নাগাদ। আর হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসবে হুগলি নদীতে সেটি হবে সকাল 11টা 37 নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোর 5টা 49 নাগাদ। আর দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রি 12টা 19 নাগাদ, যেটা কিনা 5ই আগস্টের শুরুতে হবে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধে 6টা 3 নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।